তো এই যে কমরু শাক আনলাম, পুকুর থেকে কমরু শাক তুললাম।
বৃষ্টির দিনে টাটকা টাটকা কলমি শাক।
এই যে কলমি শাক। তো আজকে ভাবলাম যে কলমি শাক দিয়ে খাবো আর কি, বৃষ্টির দিন। তো এই যে আমার ছেলে ঘুম থেকে উঠলো, প্রচণ্ড দুষ্টামি করতেছে। আমার ছেলে এই যে কি সুন্দর শান্তভাবে বসে আছে, ওই যে ঠান্ডা হাতে আমার বাবা খুব সুন্দর করে বসে আছে।
যা খুলে দে।
ও ঘুম থেকে উঠলো, আমি ঠান্ডা আনলাম ওর জন্য। তো ওই যে ঠান্ডা হাতে দেখো, ঠান্ডা। বাবা বলো, বলো গুড আফটারনুন বন্ধুরা।
না না।
আচ্ছা ঠিক আছে।
শুভ দুপুর বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তো বাজার থেকে বাড়ি আসলো, দোকান থেকে এসেই এই যে শাক তুলে আনলো, হাঁসগুলো ছেড়ে দিল পুকুরে। পুকুর থেকে ওইদিকে গিয়ে হাঁসগুলো নিয়ে আসলো। নিয়ে আসার পর দেখলো শাক হয়েছে ভালো, টাটকা টাটকা শাক। বাজারে এসে সবজির দাম মাথায় হাত, আমাদের মতো গরিবরা আর কি খাবে। এই যে টাটকা টাটকা শাক তুলে নিয়ে আসলো, বালতিতে আছে অনেকগুলো, এই যে এক হাতে বের করতে পারছি না, একদম টাটকা কি সুন্দর শাকগুলো হয়েছে, তুলে আনলো।
অনেকগুলো শাক তুলছি পুকুরে, তাই না, ভিজে গেছে মাথা টাথা সব বৃষ্টির মধ্যে একদম ভিজে গেছে। এই যে তুলে আনলাম, এই যে দেখো বা কতুলের শাক, এই যে কাটা আছে।
তো এগুলো এখন কাটতেছি, এক বালতি শাক, এইখানে আবার কাটা আছে।
তো কমরি শাক মানে খাইতে খুব ভালো লাগে, তো আমি ভালো পাই। তো আছে এক বালতি শাক, যদি মানে কেউ খাও তো আসতে পারো, কমরু শাকগুলো নিয়ে যেতে পারো। এই যেগুলো,
আমার সোনামণি ঘুমোচ্ছিল এতক্ষণ, ঘুম থেকে উঠলো, উঠে এই যে জুস হাতে নিয়ে এই যে দেখছে। সোনামণি খুলে দেবো এটা। তো আজকে সকাল সকাল থেকে বৃষ্টি পড়ছে, প্রচন্ড নয়, কখনো একটু বেশি করে আছে, কখনো আবার টিপ টিপ করে পড়ছে।
সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি,
কালকে থেকে শুরু হয়েছে বৃষ্টি, প্রচন্ড গরম গরম করতে করতে মানে একদম গরমে একদম শরীরটা করে পুড়ে গেল। এখন শুরু হলো একটু বৃষ্টি, এখন ভালো লাগছে। কালকে থেকে বাতাস বৃষ্টি চলছে, ভালোই হচ্ছে, গরমটা একটু কমেছে।
তার মধ্যে হাই প্রেশারই রুগী,
আমার হচ্ছে হাই প্রেশার।
মানে এটা ঠান্ডাও ভালো না, গরমও ভালো না। হ্যাঁ, চিকন চাকান একটু মেয়ে। তো আমার ভাগ্যে আসলে এই যে মোটা রাম, এই যে মোটু, মোটু আসার পর
আমি আগে এমন মোটা ছিলাম, আর ও ছিল আগে মোটা, এখন হয়ে গেছে পাতলু। আর আমি ছিলাম পাতলু, আমি হয়ে গেছি এখন মোটু। মানে আর কি বলি
এই মোটুটাকে আনিয়া মানে দুঃখের সীমা নাই, বুঝছো?
আমি। হুম হুম
তো আমি বন্ধুদেরকে বলবো, এই মোটু চেনিক বিয়ে না করা, পাতলা চেনিক বিয়ে করাও।
হুম
এই মোটু চেনিক বিয়ে করালে রান্না বাড়া সব করা লাগে, শাক তুলি দেওয়া লাগে, তরি তরকারি সমস্তগুলো মানে আনি দিতে লাগে।
হুম।
তো এই যে তার মধ্যে ওদের ছেলে দুষ্টুমি করে প্রচণ্ড, মানে ওই চিনতে চিনতে আমার শরীরটা আগে শুকিয়ে যাচ্ছে। এত পরিশ্রম কি ভাল লাগে? হ্যাঁ?
মানুষের নজরে নজরে আমার শরীরটা শুকাইয়া গেল গো, ওর হচ্ছে ওই রকম।
তো বন্ধুরা, তো ছোট্ট একটি ব্লগ
এই যে সোনা পোকা।
তো
শাকের মধ্যে ছিল সোনা পোকা, তুলে নিয়ে আসলো শাক। এখন দেখি সোনা পোকা দুইটা পাইলাম, আরো আছে নাকি কি জানি। তো আমি বাড়িতে দেখেছিলাম সোনা পোকা, 4 বছর, 4.5 বছর হলো বিয়ে হবার, আজকে প্রথম দেখলাম এইখানে সোনা পোকা।
তা সোনা পোকা
এগুলোকে বলে সোনা পোকা, তোমরা কি কি বলো?
সোনা পোকা যদি এই যে কমরু শাকের মধ্যে পড়ে, ভাগ্য নাকি খুলে যায়। তো এই কমরু শাক তুলতে গেলাম, সোনা পোকা দেখলাম কমরু শাকের মধ্যে দুইটা ছিল।
আমরা আগে বাড়িতে কি করতাম, এগুলা পা দুটো, পাগুলো ছিঁড়ে কপালের মধ্যে এরকম করে টিপ লাগাইয়ে ঘুরতাম। ছোটবেলায় এরকম করতাম। কে কে করতে? আমরা এই কাজ।